ভদ্রমহিলার বয়স আন্দাজ 55 থেকে 56 হবে। বেশ গোল গোল সুখী সুখী চেহারা, কপালে বড় সিঁদুরের টিপ, গলায় চাওড়া সোনার হার, কানে পাশা, হাতে ফুলের সাজি, পরনে লাল পেড়ে গরদের শাড়ি। দেখেই বোঝা যায় বেশ অবস্থাপন্ন বাড়ির গিন্নি। প্রায় দেখি হন্তদন্ত হয়ে এ মন্দির থেকে ও মন্দিরে ছুটে বেড়াচ্ছেন। আমার ছেলের জন্মদিনের পুজো দিতে গিয়ে পরিচয় হয়েছিল ভদ্রমহিলার সঙ্গে। বেশ আলাপি মহিলা। পুরোহিত আসছে না দেখে বেশ ছটফট করছিলেন। বললেন, এই রে, বাড়ির ঠাকুরের মন্দিরটা বন্ধ হয়ে যায়। আমরা কালী মন্দিরে দাঁড়িয়েছিলাম। কালী আমার বরাবরের বড্ড প্রিয় চরিত্র। শক্তিরূপিণী বলেই কিনা জানি না, তবে স্ট্রং ওমেন বলেই আমিও ওনার ভক্ত। আমি বললাম, ঈশ্বর তো সর্বত্র সমান, আপনি তো এখানে পুজো দিচ্ছেন, এতেই হবে, আর ছুটোছুটি করতে হবে না। ভদ্রমহিলা উসখুস করে বললেন, পুরোহিত এত দেরি করে এলে তিনটে মন্দিরে পুজো দেব কি করে? আমার বেশ মজা লেগেছিল ভদ্রমহিলাকে দেখে, যেন তিনটে নিমন্ত্রণ বাড়িতে একসঙ্গে নিমন্ত্রণ পড়েছে, ঠুনা দিলেই নয়। বাপরে, কি কুসংস্কারাচ্ছন্ন মহিলা, ভেবেই অবাক হয়েছিলাম। যথারীতি পুরোহিত আসতেই উনি আগে ভাগে পুজো দিয়ে ছুটলেন পরের মন্দিরে প্রক্সি দিতে। এরপরেও আমার যাতায়াতের রাস্তায় এনাকে দেখেছি সামনের মন্দিরের পুজো লাইনে দাঁড়িয়ে থাকতে। গতকাল একটা কাজ সেরে ফিরছি সন্ধ্যাবেলা, দেখি উনি সন্তোষী মায়ের মন্দিরে দাঁড়িয়ে আছেন। আমায় দেখেই মিষ্টি করে হাসলেন, বললেন, কেমন আছো? আমি বললাম, এটা আপনার কয় নম্বর মন্দির হলো আন্টি? ভদ্রমহিলা হেসে বললেন, এই তো, এটা সেরে হনুমানজি করে ফিরবো। আসলে মা, আমার মেয়েটার জন্যই পুজো দিয়ে বেড়াই, ঈশ্বর যদি ওর দিকে একটু মুখ তুলে তাকান তাই। মেয়ে খুব বকে, বলে যখন হবার ঠিক হবে, কিন্তু মায়ের মন তো তাই। আমি ভয় ভয়েই বললাম, আপনার মেয়ে কি শারীরিকভাবে অসুস্থ? ভদ্রমহিলা কপালে হাত ঠেকিয়ে বললেন, বলতে নেই, আমার মেয়ে ঈশ্বরের ইচ্ছেতে খুব সুন্দরী, একেবারে সুস্থ, তবে বয়স তো হচ্ছে। বুঝলাম সুপাত্রের সন্ধানে আছেন, তাই মন্দিরে মন্দিরে ধর্ণা দিয়ে বেড়াচ্ছেন। আমি কিছু বলার আগেই আন্টি বললেন, মেয়েটা আমার বেকার বুঝলে মা, সেই 2019 থেকে চাকরির পরীক্ষা দিচ্ছে। দুটো চাকরি পেয়েছিল ব্যাংকে, রাজ্যের বাইরে, কিন্তু দূরে বলে গেল না। কাছে পিঠে একটা ভালো চাকরির সন্ধানে আছে, ইকোনমিক্স নিয়ে পড়েছে, এখন আবার জার্নালিজম নিয়ে কিসব পড়ছে। আমার খুব চিন্তা হয় যতদিন বেকার আছে। ঠাকুরের কাছে মানত করে করে ছেলেটা এখন চাকরি পেয়েছে, মেয়েটা পেলেই নিশ্চিন্ত হই। মেয়েটা বেকার আছে বলেই একটু তো দুশ্চিন্তা। সত্যি বলতে কি, মনটা আনন্দে ভরে উঠল। এতদিন পর্যন্ত বেকার শব্দটা মেয়েদের পাশে তেমন বসত না। বন্ধ্যা, অবিবাহিত, ডিভোর্সি, বিধবা, অপয়া, এগুলো শুনতেই তার অভ্যস্ত হয়ে গিয়েছিল। কোনো মাকেই তেমন বলতে শুনিনি আমার মেয়েটা বেকার, একটা চাকরির বড্ড দরকার।
না হলে মেয়েটা স্বাবলম্বী হবে না, মেয়েটা মানসিক দ্বন্দ্বে ভুগছে। আমি বললাম, আন্টি আপনার মেয়ে খুব তাড়াতাড়ি চাকরি পাবে, নিশ্চিন্তে থাকুন, আপনি তাড়াতাড়ি যান, হনুমানজি ওয়েট করেছেন। আন্টি গল্পে মজে গিয়েছিলেন, জিভ কেটে বললেন, ঠিক বলেছ গো। ফুলের সাজি বাতি ধূপ নিয়ে ছুটলেন। বদলাচ্ছে, মানসিকতার বদল আসছে, এটুকুই তো প্রাপ্তি। কলমে অর্পিতা সরকার।